হে মালিক, জীবনে অনেক গুনাহ করেছি, জীবনে অনেক অপরাধ করে ফেলেছি আল্লাহ, তুমি যদি মাফ না করো কে আমাদেরকে মাফ করবে রে আল্লাহ? তাই তো ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো তোমার দরবারে দুইখানা হাত বাড়াইলাম, মেহেরবানি করে আল্লাহ আমাদের জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আজকের মাহফিলে তাওবা করতেছি, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনোদিন সুদি লেনদেন করব না, আর জীবনে কোনোদিন আল্লাহ বেপরদায় চলব না রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে তুমি কবুল করে নাও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, অনেক সাদা দানিওয়ালাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, পর্দার আড়ালের অনেক মা বোনরাও আমাদের সঙ্গে হাত উঠাইছে আল্লাহ, আমাদেরকে খালি হাত ফিরিয়ে দিও না আল্লাহ। তোমার দরবার থেকে কেউ নিরাশ হয় না, তুমি না আমাদেরকে জানাই দিয়েছ গোলাম রে, যতই গুনাহ করবি, যত অপরাধ করবি রে গোলাম, আমার দরবার থেকে কখনো নিরাশ হয় না। তাই বুক ভরা আশা নিয়ে আল্লাহ তোমার দরবারে দুইখানা হাত বিছাইলাম আল্লাহ, মেহেরবানি করে আমাদের হাতগুলোকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, গোটা দেশে ডেঙ্গু নামে মহামারী চলতেছে আল্লাহ, মেহেরবানি করে এই মহামারীর হাত থেকে গোটা দেশ এবং জাতিকে তুমি হেফাজত করো। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, এটা তো আমাদের এই গুনার ফসল। কোরআনে তুমি বলেছ যাই বিপদ আপদ আসে সবগুলো তোমাদের গুনার ফসল গোলাম, আমরাও মেনে নিচ্ছি আল্লাহ, আমাদের গুনার উপর তুমি নারাজ হইয়া কখনো করোনা দিয়ে আমাদেরকে শাস্তি দাও, কখনো ডেঙ্গু দিয়ে শাস্তি দাও, কখনো ভূমিকম্প দিয়ে তুমি শাস্তি দাও। আল্লাহ, তুমি যদি আমাদের উপর নারাজ হয়ে যাও, তুমি যদি আমাদের উপরে রাগ হয়ে যাও, কার কাছে যাব? কে আমাদেরকে মাফ করবে আল্লাহ? তাই তো ঘুমাই নাই, বাড়িতে যাই না, ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইয়া তোমার বান্দারা কান্দে। আল্লাহ, পর্দার আড়াল থেকে মা বোনরা কান্দে। যদি মাফ না করো আমরা ধ্বংস হয়ে যাব আল্লাহ। তাই মেহেরবানি করে আমাদের গুনাহগুলো মাফ করে আল্লাহ ডেঙ্গুর মহামারীর হাত থেকে দেশ এবং জাতিকে হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, সারা দেশে এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে আল্লাহ। ছাত্র ছাত্রীরা যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে সুন্দরভাবে সুষ্ঠুভাবে তাদেরকে পরীক্ষা দেওয়ার তৌফিক নসিব করে দাও আল্লাহ। ভালো রেজাল্ট করে দেশ এবং জাতির খেদমত করার তৌফিক নসিব করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও, পেরেশানিওয়ালাদেরকে পেরেশানি থেকে উদ্ধার করে দাও ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তামাম জাহানের যত মুসলমান নরনারী কবরে শুয়ে আছে, মেহেরবানি করে তাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। খাস করে আল্লাহ, এই বুধল গ্রামের অনেক মুরব্বীরা ছিলেন যাদের ছাড়া কোনো দরবার সালিশ হতো না আল্লাহ, যাদের আওয়াজে পুরো এলাকা থরথর করে কাঁপতো আল্লাহ। আজকে ডাইনে তাকায় বামে তাকায় আল্লাহ, এই চেহারাগুলো আর দেখা যায়। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ, প্রবাসী জিন্দিগিতে আসে, হাড় ভাঙ্গা পরিশ্রম করে, রাত নাই দিন নাই, কঠোর পরিশ্রম করে মরুভূমিতে আল্লাহ চেহারাটাকে কালো করে ফেলে। মেহেরবানি করে তাদের কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দাও আল্লাহ। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে তুমি হেফাজত করো আল্লাহ। সহি সালামতে আবার আমাদের কুলি তুমি তাদেরকে ফিরাই দিও আল্লাহ। দেশের বিদেশের বিশ্বের যে কোনো জায়গা থেকে আল্লাহ যারা যেই সমস্যার কারণে আমাদের কাছে দোয়া চেয়েছে আল্লাহ, তুমি তো অন্তর্যামী, তাদের সমস্যাগুলোকে সমাধান করে দাও। অসুস্থ যারা তাদেরকে শিফা দিয়ে দাও আল্লাহ। বিভিন্ন প্রবলেমগুলোকে তুমি দূর করে দাও ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, ইয়া আল্লাহ, আমার যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও, আমার মুরব্বীদেরকে আল্লাহ হযরতে আবু বকরের মতো বানাই দিও আল্লাহ। পর্দার আড়ালের মা বোনরা যারা হাত উঠাইছেন আল্লাহ, আমাদের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসেবে তুমি কবুল করে নাও। এ মালিক, গভীর রজনীতে বারবার জাতির কথা আমাদের মনে দাগ কাটতেছে আল্লাহ, ওনারা আর কেউ নন, আমাদের আল্লাহ জন্মদাতা মা বাবা। এখানে যারা হাত তুলেছে আল্লাহ জানি না কার মা নাই কার বাবা। এ মালিক, কতদিন হয়ে গেল মা বাবাকে কবরে দাফন করে চলে আসলাম, এরপর থেকে আর কোনো যোগাযোগ নেই, এরপর থেকে আর কোনো কানেকশন নেই আল্লাহ। কবরের পাশে যায় অনেক সময় মা মা বলে চিৎকার করি, কোনো জবাব দেয়। বাবা কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ দিয়ে আমাদেরকে বড় করেছেন আল্লাহ, সেই বাবাও দুনিয়াতে নাই, জনম দুঃখিনী মাও দুনিয়াতে নাই। মালিক রে, আজকের এই গভীর রজনীতে বারবার ওই মা বাবার মায়াবী চেহারাগুলো চোখের সামনে আসতেছে, তাদের কথাগুলো বারবার মনে পড়তেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তাদের এতিম সন্তানেরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই রে আল্লাহ। আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও আল্লাহ। তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ, তাদের হায়াতে বরকত দিও, খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসিব করে দিও আল্লাহ। অত্র অঞ্চলের যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ, তাদেরকে মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানাই দাও। যারা বেঁচে আছেন আল্লাহ, তাদের হায়াতে বরকত নসিব করে দাও। জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠে, কে জানে আর কোনদিন কোন মোনাজাতে আমার দুই হাত উঠবে কিনা, কোন দিন কার নামটা মসজিদের মাইকে ঘোষণা হয়ে যাবে, মসজিদের পালকিটা কার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে যাবে। এটা আমার একটি বিমান, যে বিমানের একবার কেউ যাত্রী হয়ে যায়, দ্বিতীয়বার আর তার সুযোগ আসে। এমন অজানা অচেনা দেশের দিকে নিয়ে রওনা, যে দেশের সাথে আর কোনোদিন আমাদের কোনো পরিচিতি নাই। অন্ধকার কবরের দিকে রওনা দে। মৃত ব্যক্তি পরিচিতদেরকে ডেকে ডেকে বলে, এই দুনিয়ার নিষ্ঠুরেরা, আমাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? যেখানে কোনো লাইটিং এর ব্যবস্থা নাই, যেখানে কোনো বিছানা নাই, যেখানে কোনো আত্মীয় স্বজন নাই। এ আমার বন্ধু বান্ধব, তোমরা এত নিষ্ঠুর হয়ে গেলা, আমাকে খালি মাটিতে শোয়ানোর জন্যে তোমরা সবাই জঙ্গলের দিকে নিয়ে রওনা দিলা। আমি চলে যাব, আর কোনোদিন আসবো না, আমি বিদায় নেব, আর কোনোদিন তোমাদের সঙ্গে সাক্ষাৎ হবে না। আল্লাহ আল্লাহ, ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানায় দুনিয়ার থেকে নিও আল্লাহ। এই মাহফিলে যারা হাত উঠাইছেন আল্লাহ, জানি না কে কি নিয়তে হাত উঠাইছে, প্রত্যেকের আল্লাহ নেক নিয়ত গুলোকে তুমি পূরণ করে দাও, হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত নসিব করে দাও আল্লাহ। আমি যদিও গুনাহগার, অনেক আল্লাহ নেককারদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।